বেহাল রাস্তাজনিত কারণে এলাকাবাসীর দুর্ভোগ। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করলেন স্থানীয় ক্ষুব্ধ সাধারণ। মহকুমা শাসকের আশ্বাসের ভিত্তিতে সাত ঘন্টা বাদে পথ অবরোধ মুক্ত।
করবুকের উত্তর একছড়ি বাঙালি পাড়ার রাস্তাটি ভাঙাচোরা অবস্থায় দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পরিণত। সংশ্লিষ্ট দপ্তর এবং নেতা মাতব্বরদের দ্বারস্থ হয়েও বহুদিন যাবৎ এই রাস্তার কোনো সংস্কার হয়নি বলে স্থানীয় সাধারণের অভিযোগ।
পঞ্চায়েত সচিব, এসডিও, বিডিও, এসডিএম তাদের কাছে গেলে, এমএলএ জানাইছি, মুখ্যমন্ত্রীও জানাইছি, তাদের কাছে যাইলে শুধু খালি ফান্ড নাই, শুধু ফান্ড নাই, তারা শুধু খালি ফান্ড নাই, এই একটাই শব্দ, খালি ফান্ড নাই। তো আমাদের রাস্তা দীর্ঘদিনের খারাপ হয়ে গেছে, এই রাস্তা কখন সংস্কার হবে? শুধু ফান্ড নাই, ফান্ড নাই এই বলে আমাদের দূরে সরা দিচ্ছে। এরপর আর কি বলা যায়, একটা গর্ভবতী মহিলা যখন হসপিটালে নেওয়ার দরকার, একটা অটো পাঁচ হাজার টাকা দিলে অটো যাবে না, তো গর্ভবতী মহিলাটা কোথায় প্রসব করবে? তাই আমরা সরকারের কাছে অনুরোধ।
এরই প্রতিবাদে রাস্তা সংস্কারের দাবিতে উত্তর একছড়ির বাঙালি পাড়ার বাসিন্দারা সোমবার সকাল থেকে পথ অবরোধ আন্দোলনে নামেন। এদিন সংশ্লিষ্ট সাধারণ নতুন বাজার ইট ভাটা সংলগ্ন বাইপাস রোডে অমরপুর নতুন বাজার সড়ক অবরোধ করেন। ফলে রাস্তার উভয় পাশে প্রচুর সংখ্যক যানবাহন আটকে যায়। পড়ুয়াদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ সহযোগে প্রশাসনিক কর্তারা আসেন, কিন্তু সংশ্লিষ্ট আন্দোলনকারীরা অবরোধ মুক্ত করতে নারাজ। অবশেষে দুপুর একটা নাগাদ অবরোধস্থলে আসেন করবুকের মহকুমা শাসক। অনতিবিলম্বে রাস্তা সংস্কার করে দেওয়ার মহকুমা শাসকের প্রতিশ্রুতিতে শেষ পর্যন্ত সাত ঘন্টা বাদে তথা দুপুর একটা নাগাদ অবরোধকারীরা পথ অবরোধ মুক্ত করেন এবং সংশ্লিষ্ট সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। মহকুমা শাসকের প্রতিশ্রুতি মতো কবে নাগাদ সংশ্লিষ্ট রাস্তা সংস্কারের কাজ শুরু হয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.